লাইলাতুল মিসরিমিন শাহাবান প্রচলিত শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কী বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়াদুল অবাদত বন্দুগী এবং নানা ধরনের খানাদানার আয়োজন করা হয় কোরান সুন্দার আলোকে এগুলো ঠিক কিনা জানাইল উপকৃত হব ভাইরা আমার লাইলাতুল মিসরমিন শাহবান যেটাকে আমরা শবে বলি এই লাইলাতুল মিসরিন শাহাবানে আল্লাহতাল হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহতালার সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদ গুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজলতপূর্ণ লাইলাতুল কদরের সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি ইবাদতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টার রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরা আমার লাইলেতুন মিসরুমিন শাহাবানকে কেন্দ্র করে বহুবিধ বিধা বহুবিধ বাড়াবাড়ি বহুবিধে কুসংস্কার আমাদের সমাজে আছে এক তো প্রচুর পরিমাণ পটকা ফুটাবাড়ি চলত আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতিবছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক পরিস্থিতিতে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বৎসর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা ইরাককে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাউনিয়া লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতো সমাস আমার ভেঙাইতেছি নবীজি সাল্লা সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নালুয়া খায়া নবীজ করবেন চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এই রাত উপলক্ষে মসজিদে জন্য সমবেত হওয়া রাতে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলের মধ্যে আছে। ব্যক্তিগত এবাদতে আল্লাহ আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশ সাবা জমা খাওয়ানো হয় এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত এর চেয়ে বড় শক্তিশালী বেদাত দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে না জমাত খায় বেড়ায় এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগুনার দু তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোনো ইউনের জমাত যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বেদাত কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন তালিবশ্বর আকার দয়ের পিঠে বড় লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায় খাওয়ন পায় না সে না খায় কষ্ট করে এই জন্য ওই লোকের জন্য যে খাওয়ানোর আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছে আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাওহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহ দিকর সবচেয়ে অপরাধ মনে করেন বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের উপরে চাপানো হয় এটা ওই শ্রাদ্ধ থেকে এসেছে এটা ইসলামে নাই ইসলামে আছে উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবিসাল্লাম বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওন দেন দুই দিন তিন দিন একটু খাওয়ন টাউন পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠে নেন কি বলে খাবার পাঠান গামলায় করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খাইয়া ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়ানের যত অপশন আছে খাওয়ানের যত উপলক্ষ আছে মানুষ খাওয়ানোর এটা খুশি হয়ে না বেজার হইয়া যেমন মানুষ বিয়ে করছে খুশির চোটে অলিমা খাওয়ায় এটা শুননা কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকা খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জেয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন জমি জমার ভাগ্যুক আমরা পাবো এই উসলা সবাই খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সদকা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মত করে খাবার অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলাফ সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্না নয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কারো একটা হাত দোয়াইলো না বলবে কিনা বলেন কেন আপনার হাত আরেকজন দোয়াইতে হবে আপনার হাত কি হয়ে গেছে আরেকজন হাত দোয়াইতে হবে নিজের হাত নিজে দিতে পারেন না হাত ধোয়ানো মানে খাও নাই তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাল্লাহ এগুলা করবো আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে এক সাহাবী এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন আফা আহুজ্জু আনহা আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি নবীজি বলেছেন নাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নাত আমরা সুন্নাত বাদ দিয়ে এখন বেদাত আলিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আস সুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নাহর সাথে